আশ্বিন মাসে বাড়ির এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না। এর ফলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও আর্থিক সংকট। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে আশ্বিন মাস। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আশ্বিন মাস বছরের সপ্তম মাস। অন্যদিকে বাঙালি রীতি অনুযায়ী আশ্বিন বছরের ষষ্ঠ মাস। দুই ক্ষেত্রেই এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে। ভাদ্র মাসের মতোই এ মাসেও শুভ কাজ করতে বাধা আছে, তবে বেশ কিছু পুজো হয় এই মাসে। ধর্মীয় মতে এই মাসটিকে দুই ভাগে ভাগ করা হয়, দেবী পক্ষ এবং পিতৃপক্ষ। কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ এবং অন্যদিকে শুক্লপক্ষকে দেবী পক্ষ বলা হয়। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়। শুক্লপক্ষে নবরাত্রি তথা দুর্গাপূজা পালন করা হয়, যাকে শারদীয়া নবরাত্রি বলা হয়ে থাকে এবং এটি শক্তি প্রাপ্ত করার নবরাত্রি। এইভাবে এই মাসে পূর্বপুরুষদের আশীর্বাদ এবং দেবীর কৃপা দুইই পাওয়া যায়। তাই জন্য বন্ধুরা, এই মাসটির গুরুত্ব অপরিসীম। এই মাসে ভুল করেও বাড়ির কিছু জিনিস আপনারা কাউকে দেবেন না বা দান করবেন না। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন বিশেষ জিনিসগুলো আপনারা ভুলেও এই মাসে বাড়ির বাইরে বার করবেন না। এর ফলে আপনারা এই দুটি আশীর্বাদ থেকেই বঞ্চিত হবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে গরিব দুঃখীকে দান করলে কল্যাণ হয়, তাই একে সকল ধর্মেই কল্যাণকর বলা হয়েছে। সনাতন ধর্মে চার যুগে বিভিন্ন কর্মের বৈশিষ্ট্য বলা হয়েছে। শাস্ত্রে আছে সত্য যুগে তপস্যা, ত্রেতায় জ্ঞান, দ্বাপরে যজ্ঞ এবং কলিযুগে একমাত্র দানই মানুষের কল্যাণ করতে পারে। তাই বলা হয় একজন মানুষকে সারা জীবন দান করে যেতে হবে।
কিন্তু আপনি কি জানেন দান করারও কিছু নিয়ম আছে? তাদের অনুসরণ করে যদি দান করা হয় তবে তা উপকারী ফল দেয়। বলা হয় যে দান সর্বদা শ্রদ্ধা ও নম্রতার সঙ্গে করা উচিত। এছাড়াও যদি সম্ভব হয় অনুদান গোপন রাখুন। কথিত আছে যে গোপন দান সর্বোত্তম দান বলে বিবেচিত হয়। শুধু তাই নয়, দান করার পর কোনো কিছুর আশা করা উচিত নয়। কোনো কিছু পাওয়ার জন্য দান করা যাবে না। তাই বলা হয়ে থাকে এমন কিছু জিনিস রয়েছে যা দান করা এড়িয়ে চলা উচিত। আসুন জেনে নিই সেই জিনিসগুলি কি কি। প্রথম হচ্ছে খাদ্য, বিশেষ করে অন্ন বা চাল। ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে অন্ন দানের চেয়ে বড় কোনো দান নেই। এতে দেবতারা খুব খুশি হন। কিন্তু কিছু মানুষ দান হিসাবে ক্ষুধার্ত মানুষের সামনে বাসি ও অরুচিকর খাবার তুলে দেন। এইভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এই ধরনের লোকেদের বাড়িতে দেবী লক্ষ্মী বেশিক্ষণ থাকেন না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তির এবং দেবী অন্নপূর্ণারও অপমান বলে মনে করা হয়। তাই বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসেন তাহলে তাকে আপনি স্বহস্তে বানানো তাজা এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশন করে খাওয়ান। এতে দিন তিথি বারের কোনো রকম বিধি নিষেধ নেই। তবে পূর্ণিমা, বৃহস্পতিবার এবং দুপুর বারোটার পরে আশ্বিন মাসে আপনারা বাড়ির চালের ভাণ্ডার থেকে কাউকে চাল দেবেন না। এতে মা অন্নপূর্ণা রুষ্ট হন, মা লক্ষ্মী সেই বাড়ির ওপর থেকে কৃপা দৃষ্টি সরিয়ে নেন। তাই বন্ধুরা, আপনারা এই তিনটি দিন বাদ দিয়ে অন্ন দান করতে পারেন, তবে আপনারা স্বহস্তে বানানো খাবার খাওয়াতে পারেন, তাতে কোনো দিন তিথির বিধি নিষেধ নেই। তবে বাড়ির চালের ভাণ্ডার থেকে চাল দেওয়ার সময় সাবধান, কারণ বাড়ির যেটি চালের ভাণ্ডার সেটি হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই সেখান থেকে কখনোই পূর্ণিমা তিথি, বৃহস্পতিবার এবং দুপুর বারোটার পরে চাল দেওয়া উচিত নয়। এতে মা লক্ষ্মীর অপমান করা হয়। তাই বন্ধুরা, এই ব্যাপারটি বিশেষভাবে খেয়াল রাখুন। এটা আমাদের ধর্মীয় বিশ্বাস যে খাদ্য এবং জল হচ্ছে মহান দান। তাই অসহায় ও দরিদ্রদের বেশি করে খাদ্য ও শস্য দান করুন। তবে এটাও মনে রাখবেন যে তাদের সবসময় টাটকা খাবার দিন, বাসি খাবার দেবেন না। শাস্ত্রে বলা আছে বাসি খাদ্য দান করা অশুভ। একই সঙ্গে অভাবীকে খাদ্য দান এবং তাজা খাবার খাওয়ালে ভাগ্য উজ্জ্বল হয় এবং মা দুর্গা সর্বদা সেই ব্যক্তি ও পরিবারের ওপর সহায় থাকে। তাই বন্ধুরা, আপনারা তিথি হিসাবে চাল দান করবেন না এবং অভাবী বা দুঃখী মানুষকে খাদ্য খাওয়ানোর সময় তাজা এবং সেদিনের প্রস্তুত করা খাবারই খাওয়াবেন, কখনোই বাসি খাবার খাওয়াবেন না।
তৃতীয় যে জিনিসটি কাউকে দান করবেন না সেটি হচ্ছে ঝাড়ু। আশ্বিন মাসে কাউকে ঝাড়ু দান করা উচিত নয়, এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে। জ্যোতিষীরা বলেন যে ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারের সমস্যা বাড়তে থাকে। বিশ্বাস অনুসারে ঝাড়ু অলক্ষ্মীকে তাড়িয়ে দেবী লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার কথা। সেই কারণে আমরা প্রত্যেকেই ধনতেরাস উপলক্ষে ঝাড়ু কিনি। কথিত আছে সম্পদ বৃদ্ধির জন্য ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে সেটি দেখা না যায়। যতদূর দানের কথা, দান হিসাবে ঝাড়ু শুধুমাত্র আশ্বিন মাস নয়, কোনো মাসেই দেওয়া উচিত নয়। লোকবিশ্বাস, এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায় এবং দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। তাই বন্ধুরা, আশ্বিন মাসে ঝাড়ু দান করবেন না। চতুর্থ হচ্ছে স্টিলের বাসন। জ্যোতিষীদের মতে স্টিলের পাত্র কখনোই দান করা উচিত নয়। বিশেষ করে ঘরে রাখা বাসনপত্র দান করা থেকে বিরত থাকতে হবে। এরকমটি করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে তার দুষ্প্রভাব পড়তে পারে। এমনকি পুজোর বাসন, যেগুলি বিশেষভাবে পিতল, তামা বা কাঁসার হয়ে থাকে, যে সমস্ত বাসনপত্র দিয়ে পুজোর কাজ হয়ে থাকে, অনেক সময় অনেকে সেগুলি চেয়ে নেন বাড়িতে কোনো পুজো পাঠ করবার জন্য। বন্ধুরা, এই পুজোর বাসনগুলো দেওয়া থেকেও কিন্তু বিরত রাখবেন নিজেদের, কারণ পুজোর বাসনে পুজো করার ফলে পজিটিভ ঊর্জা মজুদ থাকে, যেটি আপনার বাড়ির সুখ সমৃদ্ধিতে সুপ্রভাব দিয়ে থাকে। যদি আপনি পুজোর বাসন, বিশেষ করে আপনার ব্যবহার করা পুজোর বাসন কাউকে দান করেন, তাহলে পুজোর বাসনের মধ্যে থাকা পজিটিভ ঊর্জা আপনি দান করে দেবেন। এর ফলে আপনার পরিবারে আর্থিক সংকট নামতে পারে। পঞ্চম হচ্ছে ধর্মগ্রন্থ। গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তিকে গীতার জ্ঞান দান করবেন না যার গীতার প্রতি আগ্রহ নেই বা শুনতে পছন্দ করেন না। একইভাবে ধর্মে আগ্রহী নয় এমন লোকেদের ধর্মীয় বই দান করা উচিত নয়। কোনো নাস্তিক ব্যক্তিকে এই ধরনের বই দান করলে সে জ্ঞান নেওয়ার পরিবর্তে তা অপমানজনকভাবে কোথাও রাখবে, এতে আপনার পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি পাবে। অতএব যে ব্যক্তি ধর্ম ও উন্নতি কামনা করে তার উচিত শুধুমাত্র একজন ধার্মিক ব্যক্তিকেই ধর্মীয় বই দান করা। শাস্ত্রে বলা হয়েছে কপি, বই, গ্রন্থ ইত্যাদি অভাবীদের দান করতে হবে। এটি শুভ বলে মনে করা হয়, কিন্তু দান করার সময় খেয়াল রাখবেন যেন জিনিসগুলি ছিঁড়ে না যায়। আপনি যদি কাউকে বই দিতে চান তবে তাকে নতুন বই কিনে দিন। শিক্ষার্থীকে অর্থাৎ স্টুডেন্টদের বই দান করাও অত্যন্ত ভালো বলে মনে করা হয়, তবে সেই বইটি সঠিকভাবে মেরামত করে দিতে হবে অথবা নতুন বই কিনে দিতে হবে, তবে এই দানের গুরুত্ব আপনি পাবেন। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আশ্বিন মাসে প্লাস্টিক বা প্লাস্টিকের তৈরি কোনো জিনিস কখনো কাউকে দান করবেন না, এর ফলে আপনার ব্যবসায় দুষ্প্রভাব পড়বে।
পরিবারে সুখ শান্তি যদি বজায় রাখতে চান তাহলে ছুরি, কাঁচি, তরোয়াল বা ধারালো কোনো জিনিস, এই টাইপের জিনিস যাতে ধার আছে, যা দিয়ে কাটা সম্ভব, এরকম কোনো জিনিস কখনো আপনার কোনো প্রিয় ব্যক্তি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অর্থাৎ যার সঙ্গে আপনি সুসম্পর্ক রাখতে চান তাকে দান করবেন না। এই সমস্ত জিনিস দান করার জন্য নয়, কারোর প্রয়োজন হলে তিনি কিনে ব্যবহার করবেন। এছাড়াও এই আশ্বিন মাসে সিঁদুর কখনো কাউকে দান করবেন না। সিঁদুর দান করার বস্তু নয়। সিঁদুর সর্বদাই নিজের অথবা নিজের স্বামীর পয়সায় কিনে তবেই পরুন, সিঁদুর দান করবেন না। এর ফলে আপনি আপনার সৌভাগ্য কাউকে দিয়ে দেবেন। বিশেষ করে আপনার ব্যবহার করা সিঁদুর কাউকে ব্যবহার করতে দেবেন না, কারণ এর ফলে আপনার যেটি সৌভাগ্য, যেটি আপনার স্বামী এবং আপনার সংসারের সমৃদ্ধির প্রতীক, সেটি আপনি কাউকে দিয়ে দিচ্ছেন। তাই বন্ধুরা, সিঁদুর কখনো দান করবেন না। যদি কারোর সিঁদুরের প্রয়োজন হয় আপনি তাকে অর্থ দিতে পারেন, সেটি দিয়ে সে কিনে পড়ুক, কিন্তু আপনি কখনোই কাউকে সিঁদুর দান করবেন না বা কারোর দান করা সিঁদুর পরবেন না। আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। আমরা সবাই জানি যে মা দুর্গা যদি সহায় হন তাহলে আপদ বিপদ মুক্ত হওয়া যাবে, পরিবারে আগত বাধা বিপত্তি সমস্ত কিছু দূর হবে এবং মা দুর্গার আশীর্বাদ সারা বছর ব্যাপী পরিবারের ওপর বজায় থাকবে। তাই বন্ধুরা, আশ্বিন মাসে এই নিয়মবিধিগুলো অবশ্যই পালন করে চলুন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।